আমি আজকে এই ভিডিওটা নিয়ে আসছি যে মহিলারা সবাই মেহেন্দি অঙ্কন করেন, হস্তের মধ্যে মেহেন্দি অঙ্কন করেন, বিউটি পার্লারে গিয়ে সবাই সাজাগোজার জন্য সুন্দরভাবে শৃঙ্গার করেন। মেহেন্দি অঙ্কনের দ্বারা বিবাহ বাসরে, অনেক দেবদেবীর পূজায়, অনেক ধরনের আমাদের ফেস্টিভ্যাল, সেই উৎসবাদির মধ্যে সবাই করি কি, আমরা খুব সুন্দর সাজি, কিন্তু আমাদের সাজার মধ্যে কিছু কথা আছে। আজকালকে ইউটিউবে, ফেসবুকে দেখতে পাচ্ছি হাতের মধ্যে বিভিন্ন দেবদেবীর চিত্র অঙ্কন করা হয়। ভগবান রাধা গোবিন্দের চিত্র হাতের মধ্যে অঙ্কন এবং ভগবান ভোলানাথ, পার্বতী সহিত গণপতির পিকচার, এইগুলি সুন্দর করে অঙ্কন করা হয়। কিন্তু দেখুন, এটা আমার মনে বড় দুঃখ লাগছে, হাতের মধ্যে অঙ্কন করা ব্যক্তিদের সবাইকে আমি বলছি, হাত জোড় করে বলছি, আমরা দেখুন যাকে মাথার মধ্যে রাখি, যিনিকে আমরা ললাটের মধ্যে রাখি, যাকে আমরা কণ্ঠের মধ্যে স্থান দেই, এমন ভগবানকে আপনারা হস্তে অঙ্কন করবেন না। কেন বলছি? আপনারা মেহেন্দি লাগান, সাজুন, বিভিন্ন ধরনের চিত্র অঙ্কন করুন, কিন্তু ভগবানকে নিয়ে কখনো খেলবেন না। কেন? ভগবান হলেন আমাদের ইষ্ট দেবতা এবং তিনিকে মেনে চলি আমরা হিন্দু ধর্মের সকল ব্যক্তিরা। আমরা হিন্দু সনাতন ধর্মের ব্যক্তিরা রামচন্দ্রকে মানি, ভগবান কৃষ্ণকে মানি, ভোলানাথকে মানি, সকল দেব দেবতাকে মেনেই আমরা চলি। ওনাদেরকে লক্ষ্য করে আমাদের জীবন। গতিকে যিনিকে আমরা এই সংসারের মালিক বলে ভেবে থাকি, যিনি এই সৌরজগতের সৃষ্টিকর্তা, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক যাকে আমরা বলে বসে থাকি বা মেনে থাকি, তিনিকে কখনো আমরা অবমাননা করতে পারি না। কেননা এই হাত দেখুন, অঙ্কন করা হাত আমরা অনেক খারাপ কাজের মধ্যে লাগাই। গুহ্যদ্বারে যায়, মল মূত্র ত্যাগ করতে আমরা শৌচালয়ে গিয়ে এই হাত ব্যবহার করি। উপস্থ জায়গার মধ্যেও আমাদের এই হস্ত যায়। গতিকে কখনো পায়ের মধ্যে মশা কামড়ালো, কখনো চুলকালো, কোনো জায়গায় আমরা এই হস্ত দিয়ে হাত লাগিয়ে সেই জায়গাটাকে আমরা প্রক্ষালন করি বা সেই জায়গায় আমরা হাত দিই, তাতে আমাদের এই হাত কত খারাপ জায়গার মধ্যে গিয়ে পৌঁছায়। আর এই ভগবানের বিগ্রহ থাকা সেই বিগ্রহ সেই জায়গায় গিয়ে পৌঁছায়। গতিকে শ্রদ্ধার জায়গাকে কখনো বিনষ্ট করতে যাবেন না। আপনাদেরকে করজোড়েই নিবেদন জানাচ্ছি, আপনারা করজোড়েই আপনাদের কাছে আমি প্রার্থনা করে বলছি, আপনারা কখনো এই ধরনের, আপনারা যত পারুন সাজুন, যত পারুন সুন্দর করে বিউটি পার্লারে গিয়ে সাজুন, কেননা ভগবান আমাদেরকে, মায়েদেরকে সাজার জন্য এই সংসারে অনেক কিছু দিয়েছেন, কিন্তু ভগবানকে আমরা ছোট বানিয়ে কখনো সাজতে যাব না। ভগবানকে ছোট বানিয়ে আপনারা কখনো সাজবেন না, তাতে বড় দুঃখ হয়। অন্য অন্য ধর্মের ব্যক্তিরা আমাদেরকে কি বলবে? দেখুন, তাদের ভগবান যাকে ভগবান বলে মানে, তারা ঈশ্বর বলে মেনে থাকে এই সনাতন ধর্মের ব্যক্তিরা, আর তাদের হস্তের মধ্যে এই মেহেন্দি অঙ্কন করে নিজের পা পর্যন্ত নিয়ে ভগবানকে পৌঁছায়। এদের সাধারণ জ্ঞানই নেই, এরা কি ভগবানকে মানবে? এরা শুধু ধর্ম ধর্ম বলে থাকে। ধর্ম বস্তুটা বড় সূক্ষ্ম বস্তু, যাকে মানতে পারলেই ধর্ম বিরাজিত হয়। গতিকে ধর্ম ধারয়তি ইতি ধর্ম। গতিকে ধর্মকে ধারণ করাটাই হলো সবচেয়ে বিশাল, আশ্রয় করতে হবে। গতিকে ধর্ম বস্তুটা বড় সূক্ষ্ম, তাকে বোঝা বড় কঠিন। আমরা ঋষি মুনিদের আদর্শ নিয়েই ধর্মকে বুঝে চলতে হবে। গতিকে এই বলেই আমি আমার কথাকে এখানেই সমাপ্ত করলাম। পরবর্তী ভিডিওতে আমি বিশেষ করে বলবো আপনাদেরকে, আপনারা একটু সবাইকে জানাবেন, বুঝাবেন যে এই ধরনের কর্ম কখনো করো না। যারা বিউটি পার্লারে কাজ করছেন, আপনারাও কখনো কাউকে এই ধরনের কাজ করে সাজিয়ে দেবেন না। আপনারাও ভগবানকে মানেন, আমি জানি, তবে একটু বোঝার চেষ্টা করবেন। জয় শ্রী রাধে শ্যাম। হিন্দু সনাতন ধর্মের সকল ব্যক্তি জয় জয় শ্রী রাধে।